এই জমিটা দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টা চাষ। ভুট্টা চাষ কিভাবে করবেন সেই নিয়ে এই ভিডিওতে আলোচনা হবে। তো এই ভুট্টাটা যে হাইব্রিড ভুট্টা, এতে প্রায় তিনটে চারটে করে মোচা হবে। দেখতে পাচ্ছেন আমাদের এই ভুট্টা গাছগুলো। তো তার আগে চাষি ভাই, আমার চ্যানেল যারা দেখেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। বাংলাদেশের ভাই দেখে অসংখ্য ধন্যবাদ। এই যে মোচা এসছে আমাদের, এই একটা এই একটা একটা গাছে দেখুন তিনটে চারটে করে মোচা এসছে। এটা যে ভুট্টা গাছ, এই ভুট্টা ফলন বেশি, আপনারা ভুট্টা চাষ করবেন, লাভবান বেশি হবেন।